একবার বরাবর একটা ফুটপাত সহ একটা ই দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন ব্লগ থেকে বলছি। আমরা প্রায়ই দেখি যে রাস্তায় এরকম মেশিন নিয়ে জরিপ করে মাপে। তা আমরা আজকেও দেখলাম সিটি কর্পোরেশনের সামনে এই উইলসন রোডে দুইজনে জরিপ করতেছে, মাপতেছে। আমরা আসলে অনেকেরই একটা কৌতূহল যে এই প্রায় দেখি এভাবে এই রাস্তাটা এভাবে মাপে বা জরিপ করে, এটা কি আশয় বিষয়, এই বিষয়টা আমরা একটু জানতে চেষ্টা করব।
আইল্যান্ড ধরো আপেল, আইল্যান্ডটা ধরো আপেল, আইল্যান্ডটা ধরো, আইল্যান্ডটা আলাদা ধরো, দুইটাতেই ধরো
আমরা দেখতে পাচ্ছি যে একজন তিনি মেশিনে মাপ দিচ্ছেন এবং বিভিন্ন জরিপের বিষয়গুলোর তথ্য নিচ্ছেন। এ পাশে একজন আছেন, ও পাশে আরেকজন আছেন। হ্যাঁ, আমরা একটু আজকে জানবো যে এই মানুষের কৌতূহল যে বিষয়টা সম্পর্কে এই মেশিনটা জানবো।
আপেল, ওই পাশে পাকা ধরো আর ফুটপাত ধরো।
বা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বা আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সারজাদ সেলিম ইসলাম।
আচ্ছা, মানুষের কৌতূহল থাকে যে এই মেশিনটা আমরা দেখি যে প্রায় আপনারা মাপেন বা জরিপ করেন, এটা আসলে কি, এই মেশিনটার নাম কি?
এটার নাম টোটাল স্টেশন জরিপ মেশিন। এটা দিয়ে আপনার
টোটাল স্টেশন। আচ্ছা, এই মেশিনটা দিয়ে আসলে কি হয় একটু বলেন দিবেন।
এটা দিয়ে আপনার যেখানকার ঘর বাড়ি পজিশন, রাস্তার পজিশন, গাছপালা, ইলেকট্রিক পোল, মানে যে স্থাপনা যেখানে আছে সেখানকার পজিশন তুলে ধরা হয় একটা ড্রয়িং আকারে সাবমিট করে অফিসিয়ালি ভাবে একটা ডকুমেন্টস তৈরি করা হয়।
হ্যাঁ,
এটা আপনার সিটি কর্পোরেশন থেকে আপনার যেখানে যে শুনছেন ব্রিজ হবে, কদম রসুল ব্রিজ, এই ব্রিজের জন্য জরিপ করা হচ্ছে।
জি জি।
পাশাপাশি আনুষঙ্গিক আরও গ্যাসের লাইনের, পানির লাইনের, ড্রেনের লাইনের কাজ করবে, তার জন্য জরিপ করা।
হুম, যদিও ভাই একটু বলতেন যে আসলে এই মেশিনটা কাজ করে মানে কিভাবে, কোন উপায়ে কাজ করে বা এটার বিষয়টা কি বল?
এটা আপনার জিপিএস কোঅর্ডিনেট আছে, যেখানে দেখেন দেখতে পারবেন জিপিএস কোঅর্ডিনেট আছে, ইস্টিং নর্দিং দুইটার আপনার জেড ভ্যালু পজিশন, মানে এটা আপনার উচ্চতা, এই তিনটা মিলেই আপনার এক জায়গাকার কোঅর্ডিনেট চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই কোঅর্ডিনেটটা আমরা যে বিভিন্ন পজিশনে লিখে দিই যে আমরা কি নিতেছি, যেমন ওখানে ও ফুটপাত ধরছে, আমরা ফুটপাতের কিছু সংক্ষিপ্ত ইয়ে আছে সেগুলো লিখে দিই, দিলে ওখানকার আপনার চলে আসলো ওই রাস্তার পজিশন টজিশন এগুলো চলে আসবে অটোমেটিক।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে আপনার কম্পিউটারে ঢুকাই আমাদের আরো যারা স্যাররা আছে তারা এগুলো নিয়ে অ্যানালাইসিস করে, ড্রয়িং বানায়।
পরে এগুলা নিয়ে আরো স্টাডি হয়, পরে জরিপ হয়।
ওই পাশে ধরো
জি, আমাদের কদম রসুল সেতু হবে, সেই সেতুর জন্য তারা এই রাস্তাটি বিভিন্নভাবে জরিপ করছে, মাপজোক করছে এবং বিভিন্ন ভাবে এই জিপিএস এর মাধ্যমে তারা দেখছেন যে আসলে পজিশনটা রাস্তার কোথায় কি হতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
আপেল, পাকা কি ধরছিলা? পাকাটা আরেকবার ধরো তো।
আমাদের এই বিষয়টা নিয়ে আসলেই অনেকের কৌতূহল ছিল যে তারা রাস্তায় এভাবে এই মেশিনটি নিয়ে প্রায়ই দেখে কি করে। তা আজকে আমরা জানলাম এই বিষয়টা কি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।